বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল দেহগণ্ডি নিয়ে আসছি, গুপ্তধন তোলার দেহগণ্ডি। শুধু গুপ্তধন তোলার দেহগণ্ডি বললে ভুল হবে, কারণ এটা দিয়ে আপনি 5 ধরনের কাজ করতে পারবেন। খুব পাওয়ারফুল এবং স্বয়ংসিদ্ধি মন্ত্র। ভিডিও অবশ্যই ভালো হবে আশা করি। আপনারা সবার কাছে অনুরোধ, শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনবেন, তারপরে মন্ত্রটা টুকে নেবেন। আর অবশ্যই সবার কাছে একটা অনুরোধ, সেটা হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। কারণ উৎসাহ না দেন, যদি আপনারা উৎসাহ না করেন তাহলে তো ভিডিও দেওয়ার কোনো মাহাত্ম্য থাকে না। মেইন টপিকে চলে আসি, গুপ্তধন তুলতে যাবেন আপনি, যদি আপনার শরীরটা ভালো করে না বেঁধে যান তাহলে জিন, দেবতা, ডাইনি, পিশাচিনী, দৈত্য, দানব, কত ধরনের জিনিস আছে যা আপনার ক্ষতি করে দিতে পারে, আপনার সংসারে ক্ষতি করতে পারে। এগুলো আপনার না, এই দেহগণ্ডি না দিয়ে কখনো গুপ্তধন তুলতে যাবেন না, দিনে যান আর রাত্রে যান। আর একটা বিষয় হলো, আপনি অফিসে যাচ্ছেন, ব্যবসা করতে যাচ্ছেন বা চাকরি যাচ্ছেন বা কাজে যাচ্ছেন, গাড়ি চালাতে যাচ্ছেন, বাসার থেকে বের হওয়ার আগেই এই মা কালীর দেহগণ্ডি আপনি তিনবার ডান দিক থেকে বুকের বাম দিকে ফু দিয়ে পরে আপনি বের হয়ে যাবেন। সারাদিনে আপনার দেহটা গণ্ডি দেওয়া থাকবে, কোনো ধরনের অনিষ্ট হবে না। এটা স্বয়ং পরীক্ষিত একটি গণ্ডি, এই মন্ত্র স্বয়ং পরীক্ষিত, এটা খুবই পাওয়ারফুল একটি। এটা আপনার সন্ধ্যার পর বাইরে নেমে তিনবার এই মন্ত্র পড়ে তিনটা হাতে তালি দিলে আপনার বাড়িটা বন্ধ থাকবে, কোনো ধরনের চুরি ডাকাতি, কোনো ধরনের অনিষ্ট হবে না। যেরকম ছুঁড়ে আতাল করছি পরে বাহিরে বের হয়ে তিনবার পরে তিনটা তালি দিলে বাহির যেরকম বন্ধ হয়ে যায়, বাড়ি বন্ধ হয়ে যায়, এরকম বন্ধ হয়ে যাবে। আর এটা পরে আপনি যখন গুপ্তধন তুলতে যাবেন, ডান দিক থেকে বাঁ দিকে তিনবার পরে বের হয়ে যাবেন, আপনার শরীরটা বন্ধ থাকবে, কোনো ধরনের অনিষ্ট হবে না। চাকরিতে যাচ্ছেন, তিনবার পরে তিনটি ফু দিয়ে ডান দিক থেকে বাঁ দিকে বের হয়ে যাবেন, সব ধরনের অনিষ্ট থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। যে কোনো কাজে যান, আপনি তান্ত্রিক করতেছেন, আপনি তান্ত্রিক কাজে যাচ্ছেন, শ্মশানে যাচ্ছেন অথবা কবরস্থানে যাচ্ছেন অথবা তিন রাস্তার আলে যাচ্ছেন বা তিন রাস্তায় যাচ্ছেন, বাইরে বের হচ্ছেন, বাইরে যখনই কোনো কাজে বের হবেন আপনার দেহটা বন্ধ করে বের হবেন। এই মন্ত্র দিয়ে দেহটা বন্ধ করতে পারবেন। আশা করি এ ধরনের মন্ত্র এখনকার তান্ত্রিকটা ইউটিউবে দিবে না, কারণ ইউটিউবে সব ফেক দেয়, সবাই বলে ফেক দেয়, এটা দিয়ে কোনো কাজ হয় না। কিন্তু আমি যতগুলো ভিডিও দিয়েছি বুকে হাত দিয়ে বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি কোনো মায়ের ছেলে আসতে পারেন চ্যালেঞ্জে, যে আমি যতগুলো ভিডিও দিয়েছি স্বয়ং সিদ্ধি মন্ত্র এবং পরীক্ষিত মানুষের উপকারের স্বার্থে, ব্যক্তি কোনো উপকার না, মানুষের উপকারের স্বার্থে দিয়েছি, যেন মানুষের উপকৃত হয়, মানুষ ভালো থাকে। আমি মানুষ হিসাবে এটা সবার জন্য দিয়েছি। এই গণ্ডিটা দিয়ে মানুষের ক্ষতিও করা যায়। এই গণ্ডিটা দিয়ে যেমনি উপকার করতে পারবেন নিজের মানুষের এবং মানুষের ক্ষতিও করতে পারবেন। তবে ক্ষতির কথা আমি কখনো বলবো না, শুধু একটা কথাই বলি, যারা গুপ্তধনের পিছনে হেঁটে জীবনে টাকা পয়সা অর্থ করে নষ্ট করছেন, ভালো করে শিক্ষা করে ভালো গুরু ধরে সব কিছু জেনে তারপর করবেন। শুধু বইয়ের মন্ত্র দিয়ে গুপ্তধন তোলা যায় না। যেরকম আমাদের কলেজা কোরআন, সেই কোরআনের কিছু আয়াত আছে, কোরআনের কিছু সূরা আছে, যে সূরা গুপ্তধনের কাজে খুবই দরকার, পাওয়ারফুল। তারপরে আপনার টেকনিকও জানতে হবে, আপনার দৈব শক্তি থাকতে হবে, আপনার মক্কেল থাকতে হবে, তারপরে এই কাজে দয়া করে ভাই আপনারা নামবেন। না জেনে না বুঝে যদি গুপ্তধনের কাজে যান কখনো হবে না। আর এখনকার অনেক কবিরাজ গুরুরা বলতেছে বিভিন্ন রকমের মেডিসিন, বিভিন্ন রকমের কিছু, তাদের সম্বন্ধে আমি কিছু বলতেছি না। আপনারা বুঝে শুনে ভালো তান্ত্রিক হইয়া ভালো কিছু শিক্ষা তারপরে এই কাজ করবেন। না বুঝে না শুনে মানুষের কথা বিশ্বাস করে কোনো কাজে হাত দেবেন না। আর এই গণ্ডি অবশ্যই ব্যবহার করবেন। গুপ্তধন তুলতে যান, কাজে যান, বাসার থেকে বের হন যে কোনো সময়, এটা বুকে ফুদিয়ে বের হবেন, ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণরূপে ভালো থাকবেন। আমি মন্ত্রটা তিনবার বলে দিচ্ছি, তারপরে আপনারা অবশ্যই এটা টুকে নেবেন। মন্ত্রটা শুনেন। কালীঘাটে কালীবন্দর করি স্থির পেরাতে দিলাম আমি সাত সমুদ্রপীঠ, দশগড়ায় বন্দিলাম দেব পঞ্চনাথ কামাখ্যা মন্দিলাম কামরূপী, সর্বঘাটে বন্দমাতা গঙ্গা ভাগরতী, লাখ বন্ধ আমার অঙ্গে আজ দুপুর কাল রাত্রি 7 দিন 7 রাত থাক, এই বন্ধ আমার অঙ্গে শীঘ্রই শীঘ্রই লাখ। কালীঘাটে কালীবন্দর করি স্থির পেরাতে দিলাম আমি সাত সমুদ্র পীর, দশগাড়ায় বন্দিলাম দেব পঞ্চনাথ কামাখ্যা বন্দিলাম কামরূপী, সর্বঘাটে বন্দমাতা গঙ্গা ভাগরতী, লাখ বন্ধ আমার অঙ্গে আজ দুপুর কাল রাত্রি 7 দিন 7 রাত থাক, এই বন্ধ আমার অঙ্গে শীঘ্রই শীঘ্রই লাখ। আমি আবার একবার বলছি, কালীঘাটে কালীবন্ধ করি স্থির প্রাতে দিলাম আমি সাত সমুদ্র পীর। দশ গাড়ায় বন্দিলাম দেব পঞ্চনাথ কামাখ্যা বন্দিলাম কামরূপী। সর্বঘাটে বন্ধমাতা গঙ্গা ভাগরথী লাখ বন্ধ আমার অঙ্গে আজ দুপুর কাল রাত্রি 7 দিন 7 রাত থাক এই বন্ধ আমার অঙ্গে শীঘ্রই শীঘ্রই লাগ। সবার কাছে অনুরোধ, স্পষ্ট সহকারে ভাষাগুলো পড়বেন, দেখে দেখে পড়লেই হবে স্বয়ংসিদ্ধি মন্ত্র। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।